ফরিদপুরের মধুখালি উপজেলার জগন্নাথদী -রুকুনী শহীদ ওমর আলী স্মৃতি ফুটবল মাঠে বিশাল এক ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে ছয় জুলাই রবিবার বিকালে। খেলায় রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজের যাচাই ফুটবল একাদশ এবং লোড আনলোড ফুটবল একাদশ মোকাবেলা করেন।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।
খেলা শুরু হওয়ার আগেই দুই দলের প্লেয়াররা মাঠে কুশল বিনিময় করেন। খেলা শুরু হওয়ার আগে থেকেই শত শত দর্শকরা মাঠে এসে হাজির হয়। নির্ধারিত সময়ে সহজেই পাঁচ শূন্য গোলে লোড আনলোড একাদশকে হারিয়েছে যাচাই ফুটবল একাদশ। এই খেলাটি সার্বিকভাবে পৃষ্ঠপোষকতা করেন রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজের সিনিয়র ম্যানেজার রাকিবুল আলম জসিম। রেফারি হিসাবে খেলা পরিচালনা করেন রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজের প্রোডাকশন ম্যানেজার মোহাম্মদ আনোয়ার শিকদার। পরবর্তীতে বিজয়ী দল ও পরাজিত দলের ট্রফি তুলে দেন অতিথিবৃন্দ। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশির দশকের সাড়া জাগানো পাংশা থানার কৃতিমান ফুটবলার ও রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সিনিয়র মহাব্যবস্থাপক মোহাম্মদ রফিকুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজের অ্যাডমিন মোহাম্মদ জাকির হোসেন, ম্যানেজার মশিউর আলম অসীম, রেজাউল করিম পলাশ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
রাজ্জাক জুটের যাচাই একাদশ বনাম আমদানি রপ্তানি একাদশ। যাচাই একাদশ বনাম আমদানি একাদশের খেলা ওমর আলী স্মৃতি ফুটবল মাঠে। আমরা আশা করছি যে দুটি দল এখানে খেলাধুলা করবে অত্যন্ত শক্তিশালী এবং সাবলীলভাবে তারা খেলা করবে। শক্তিশালী যাচাই একাদশ বনাম দুর্ধর্ষ আমদানি রপ্তানি একাদশ। সবাইকে একটা স্লোগানে আবদ্ধ হতে হবে যে আমরা মাদককে না বলি, মোবাইলকে ছুঁড়ে ফেলে দিয়ে মাঠে আসি। আমাদের আজকের স্লোগান একটাই, যে মাদককে না বলা, মোবাইল ফোন ফেলে দিয়ে মাঠে আসা। এতে করে কি হয়, মানুষের সবার মনের বিকাশ ঘটে। খেলাধুলা করলে মানুষের সাথে সবার সাথে সবার একটা সৌহার্দ্যপূর্ণ হয়, সবার সাথে ভালোবাসা সৃষ্টি হয়, মানুষের ভিতরে মানবিক গুণ বৃদ্ধি পায়। এই জন্যে আপনারা সবাই সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এই মাঠে খেলা উপভোগ করবেন। এখানে।